আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু দেখতে পাচ্ছেন বাইক নিয়ে রওনা হয়েছি, যেটা নাকি রামুরি আসামে বূহৎ ইস্তেমা হইতেছে, ওই ইস্তেমায়। আর এদিকে সন্ধ্যা অব অব বিলা ভাব, অলরেডি লাইট দিয়ে দিছে, তা তো দেখতে পাচ্ছেন। তো ভাবছি ওই জায়গায় যাই এনে মাগরিবের নামাজ পড়ুম আর কি, ওটা ভাবছি। কিন্তু এদিকে মাগরিবের টাইম হয়ে গেছে গা, তো আন্ধার আন্ধার হয়েছে যেহেতু, কিন্তু এই ভিডিওতে অল্প লাইট দিয়ে দিছি দেখে দেখা গেছে যে না আন্ধার নাই, কিন্তু এই পাশে মাগরিবের সময় হইতে হয়ে গেছে গেছে বাপ, সন্ধ্যা সন্ধ্যা এনে এরকম হয়েছে অবস্থা। কিন্তু ওর নামাজটা যে পামু কি পামু না, ওই একটা অবস্থা আছে হয়েছে। কারণ মনে সন্দেহ যে একবার ভাবি পামু, আবার ভাবি যে পামু না নাই, পামু না নাই, তো ওই অবস্থায় মেলা করছি। তবে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, নামাজ ইজতেমা যেতে পড়তে পারি কি পারি না, বা কোনকার কন্ডিশন বা কি পরিস্থিতি কি তা তো আর জানি না। তবে বাইকটা যদি বহুত ফাঁকে থেকে জানা, কারণ ইজতেমার সময় তো বাইক নিয়ে যাওয়া মেন প্যান্ডেলের বোগালে তো বাইক নিয়ে যাওয়া জানা, ওটা আমরাও জানি, কারণ আমগো অকিব আছে। কারণ আগে বর্তে জানতাম না, পরে যাওয়া বছর আমাকে ওই জায়গায় বমটারিতে ইজতেমা হওয়ার জন্যে পরবর্তী ওই ওয়াকিবটা হয়েছে আর কি, জানি যে ইজতেমা স্টার্ট হইলে বাইক কমসে কম পাঁচশো মিটার ফাঁকে থেকে যাওয়া লাগে। রাস্তাটাও খারাপ হয়েছে, বালু সালু দিছে আর কি, ডাবা ডাইভা জায়গা থেকে পরে বালু দিছে এনকার মানুষে, যাই কমিটির মানুষে দিছে, রাস্তার ব্যবস্থা ভালোই করছে। তবে দেখতে থাকেন ভিডিওটা সম্পূর্ণ, আসলে নসিবে কি আছে কি হয়। তবে আশা করছি যদি বাড়ির থেকে যে একটা ভাব যে পামুই আর কি মাগরিবের নামাজটা ওই জায়গায় যে পড়তে পারো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়েছে, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে রাখেন, অন্যজনটা দেওয়ার জন্য সুযোগ করে দেন। আর কারণ আজকে ইজতেমার কিন্তু দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন সকালকার একটা ই দিছিলাম যেটা রিলস, আর এটা হলো ব্লগ ভিডিও যেটা দিতেছি আজকে দ্বিতীয় দিন। তো সন্ধ্যায় ওবা ওবো বাপ, এদিকে একদম পাথারের মাঝখান দিয়ে মেলা করছি, তবে দেখতে পাচ্ছেন। তো এই যে এই জায়গায় এই যে কি একটা ভিড়ের মতো দেখতেছি, দেখা যায় কি হয় দেখি এই জায়গায়। ও এই জায়গার মানুষও তার মানে ভিড় আসতেছে, আরো জায়গায় জায়গায় থেকে দূর দূরান্ত থেকে মানুষ অলরেডি ইজতেমা আসতেছে, তার জন্য এখানে ভিড় আর কি। পিলপিলি তো ভালোভাবে চলতে পারে না সেই জন্য। তবে রাস্তা মাঝে মাঝে অল্প খারাপও আছে, ভালো চালু দিয়ে ঠিকঠাক করছে। তো এইদিকে মোটাতে পামু পামু বিলা ভাব, যেহেতু ভিড় বেশি বেশি হইতেছে সেই জন্য মনে হইতেছে যে ইজতেমার মূল প্যান্ডেলটা পামু পামু এরকম অবস্থা হয়েছে। কিন্তু এখনো মনে হইতেছে না যে পামু বিলা, দূর ওই যে দেখা গেছে দুগো দুগো, কিন্তু ভিডিওতে দেখা গেছে না, কিন্তু খালি চোখে দেখা যায় আর কি।
তবে ওই যে দেখা গেছে লাইট সাইট গুলো দেখা গেছে, তা তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ওই যে লাইট সাইট যেটা মার্কেট বা বাজার হয়েছে যে, বা লাইট সাইট গুলো দেখা গেছে, বা ইজতেমার লাইট, আর মানুষের অনেক মানুষের সমাগম দেখা গেছে। আর গাড়ি ঘোড়া গুনে রাখছে যে চার চাকা গুনে, এই যে দেখা গেছে। অলরেডি মনে হয় যে পাওয়া পাওয়া অবস্থা হয়েছেই, যে মেন প্যান্ডেলটা কিন্তু যে জায়গায় গাড়ি ঘোড়া বা বাইক সাইক গুনে রাখবো সেই জায়গায় এই যে অলরেডি মানে বাইক সাইক চার চাকা গুনে রাস্তা ব্লক ব্লক অবস্থা। তো আমি ডাইন সাইড দিয়ে বেশি করে কাইটা যে উঠতেছি। তো এদিকে সিঙ্গেল আমাকে দিতেছে, এই যে এই যে সিঙ্গেল দিতেছে এরা, যে বাইক নিয়ে যাওয়া যাবো না। তবে এই জায়গায় বাইক রাখবো আর কি। তো দেখা যাক কি হয়। এই যে এই যে বাইক নিয়ে যাওয়া দিতেছে না, কারণ আমারও নাম মানা করতেছে, তাহলে বাইক এমপি ঘুরাও কইতেছে। তবে দেখা যাক বাইক এই জায়গায় ঘুরিয়ে দেখি কুম্পি নেওয়া যায়। তো বহুত বাইক সব রাখছে, খারাইছি, খারানোর পরে বাইকটা কোন জায়গায় নেওয়া যায় দেখা যায়। তবে তামাম বাইক এক জায়গায় থিছে সবই, আমার না খালি সবেরই বাইক এক জায়গায় আছে। কারণ এই জায়গায় বাইক থেকে এই জায়গার থেকে হাইটে যাওয়া লাগবো ওই মেন প্যান্ডেলের ভিতরে। আর যেহেতু আর আমার ওই মোড়ের সময়ও কম, যেহেতু আমি মাগরিবের নামাজ পড়বার চাইছি ওই জায়গায়। তবে দেখতে থাকি আর গেতে থাকি, যাই আর দেখি, আর আপনারাও দেখেন, সাথে থাকেন কি হয়। অ্যাকচুয়ালি মাগরিবের নামাজটা পড়তে পারুম কি পারুম না, কি হয় দেখি। এই জায়গায় বাইকটা থেকে হাইটা মেলা করলাম। তে আমারও আর্জেন্ট, কারণ মানুষের হারাহারি, সবাই হারাহারি হারতাছে। এই জায়গায় মার্কেট বসে, মার্কেটে তো বহুত বড় মার্কেট বসে, একদম জায়গায় হাল বিহাল দোকান আইছে চারপাশে এরকম, চারপাশে এই জায়গায় এরকম আছে, গলি গলি হয়ে গেছে। এই যে এই যে একটা গলি মার্কেট, এই একটা গলি বা দোকান পোহার তামাম হইছে, এই একটা গলি, এই একটা গলি, বা হইছে বহুত দোকান পোহর হয়ে গেছে। ইতিমধ্যে আজান দিব দিবা ভালো ভাব হইতেছে, আজান দেই নাকি, অলরেডি আজান স্টার্ট হয়ে গেছে, তা তো শুনতেই পারছেন। আজান শুনেন, দেখি মানুষের সবাই দেখেন নামাজ পড়বার যাবো।
সবাই নামাজের জন্য এই যে কার্পেট সার্পেট সবাই নিয়ে রেডি, কেউ প্লাস্টিক নিয়ে রেডি যাইতেছে, কেউ কার্পেট নিয়ে যাইতেছে। কারণ আজান যদি হয়ে গেছে তাহলে সবাই এখন মাগরিবের নামাজ পড়ার জন্য রেডি, প্রস্তুত আর কি। কারণ মাগরিবের আজানের পর আর দেরি করে না, সাথে সাথে নামাজ হয়, আমরা সবাই জানি। তো সেই জন্যই কেউ অজু করতেছে, তাতে দেখতে পাচ্ছেন বহুত দূরে কিন্তু জুম করে দেখাইলাম। কেউ প্লাস্টিক কিনতেছে দেখেন, ওই যে ওই যে কেউ প্লাস্টিক কিনতেছে নামাজ পড়ার জন্য, কেউ প্লাস্টিক বিছাবান নিছে। তে আমি এই জায়গায় পড়ি দেখি এই একজন প্লাস্টিক বিছাবান নিছে। তে এই জায়গায় নামাজ পড়বো বলে আশা আছে, যদি আজান শেষ হয়ে গেল। অজু টজু কইরা আইছিলাম বাড়তে গুনে, কারণ নিয়ত করে আইছিলাম যে নামাজ পড়বো, মাগরিবের নামাজ পড়লে ওই জায়গায়, সেই জন্যে। এই যে এই যে এই মানুষটার প্লাস্টিকের মধ্যে খারাপ, এই মানুষটার সাথে খারাপ খারাইছে অলরেডি নামাজে নিয়ত বান বানাইছে। থাকেন আপনারা, আমি নামাজ পড়ার নামাজ পড়া শেষ। এখন নামাজ পড়ার পরে মোনাজাতও শেষ, সুন্নত পড়াও শেষ। এখন আমরা বাইরে হইতেছি। তো।